দেখিতে গুম্বদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখিতে গুম্বদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
যারা যারা নবী পাকের রোজায় হাজিরি দিল,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
যারা যারা নবী পাকের রোজায় হাজিরি দিল, শাফাআত তার পরে ওয়াজিব ঘোষণা ইয়া রাসূলুল্লাহ।
বেশক, বেশক,
তবে কাঁদছো কেন বলো? বলে আমার বিবি শোনো, এই জন্যই কাঁদি আমি, তোমার সঙ্গে বিয়ে হওয়ার পনেরোটা দিন আমার হয়েছে, আমি যদি ভুল করে থাকি মাফ করে দিস, কারণ যে একবার কারবালার মাটিতে গিয়েছে আর কোনোদিন পুনরায় ফেরত হয়ে আসেনি। বলে আমার মায়ের ইচ্ছা, আমার মা আমাকে বলেছেন, বলে বেটা শোনো, তোমাকে কারবালায় যেতে হবে বিবিরে, মায়ের ইচ্ছাকে পূর্ণ করার জন্য, মায়ের আশাকে পূর্ণ করার জন্য, মায়ের ইচ্ছাকে পূর্ণ করার জন্য আমি কারবালার মাটিতে যাব, তুমি কি বলছো বলো? বলে আমার স্বামী যান, আপনি যদি কারবালার মাটিতে চলে যান, ইমাম হোসেনের মহব্বতে বাধা দেব না, দেব না। তবে পনেরো দিনে আমার বিবাহ হওয়া হলো, আমার কাছে যদি কিছু পেয়ে থাকো বলো, আমি যদি দুঃখ বেদনা দিয়ে থাকি তাহলে ক্ষমা করে দিও। এ বেরাদার ইসলাম স্বামী সঙ্গে সঙ্গে দু চোখে জল ফেলে বলেছিলেন, বিবিরে এই পনেরো দিনে যা কিছু আদর দিয়েছ, যত সুবহানাল্লাহ আদর ভালোবাসা দিয়েছ, তাতে আমি খুব আনন্দ বিবিরে, তোমার জন্য আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে ভালো রাখেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
এ বেরাদার বেরিয়ে যাচ্ছে, দরওয়াজা বেরিয়ে থেকে বেরিয়ে যাচ্ছে। বেরাদার বলে আমার স্বামী যান, চলে যাবেন না আপনি, চলে যাবেন না। দরওয়াজা খানা খোলেন, বলে বিবি রে, এমনি করে যদি ভালোবাসা দাও তাহলে কারবালায় কি করে মাঠে যাওয়া হবে বলো? মায়ের কথা কি করে মায়ের হক আদা করব বলো? ও আমার আর বিবি বলে না না না, শোনো, তোমার চেহারাখানা দেখে নি, তোমার সুন্দর চেহারাখানা একবার দেখে নি, তোমার চেহারা দেখে নি, তোমার ঠোঁট দেখে নি, নাক দেখে নি, তোমার গালগুলো দেখে নি। কারণ কাল কিয়ামতের ময়দানে যখন হাসরের দিনে উঠবেন আপনি, সেই সময় আপনাকে দেখে যেন চিনে নিতে পারি, আমার আল্লাহকে যেন বলতে পারি, গো আল্লাহ, আমি একজন শহীদের স্ত্রী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমি যেন বলতে পারি আমি একজন শহীদের স্ত্রী। সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, একজন ভাই আমার আব্বু জান আমার সুবহানাল্লাহ চারশো টাকা দান করলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। একটিবার তুলে দোয়া কন্যা গো খোদা দয়াময় মেহের করিয়া মদে দোয়া কবুল করো হাবিবের লাগিয়া। আমিন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মদের দোয়া কবুল করো রাব্বুল আলামিন। ওগো পরওয়ারদিগার আলাম ভগবান বাদশা কারিমা চারশো টাকা তোমার পবিত্র রাসূলুল্লাহর ঘরে দান করে দিয়েছেন, যে আশা নিয়ে দান করেছেন মাবুদ গো, ওনার যা আশা মনের বাসনা পূর্ণ করে দিও আল্লাহ। খানদান থেকে যারা চলে গিয়েছেন জান্নাতবাসী করে দিও আয় আল্লাহ। ওগো রব্বুল আলামিন খেতি খামারিতে বরকত দিও, আসমানি জমিনি জিসমানি সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করো। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বন্ধুগণ, বাবা জীবন আমার সুবহানাল্লাহ, স্বামী গো, এই জন্যই তোমাকে বলেছিলাম একটি বার চেহারাখানা দেখে নিয়ে বলছিলাম আমি আপনার সঙ্গে যেতে চাইছিলাম, আপনি যদি অনুমতি দেন। বলে আমি কি অনুমতি দেব? তবে আসুন আমার মা জননীর কাছে। এ মেরাদার মায়ের কাছে আসলেন বন্ধুগণ, সালাম দিলেন, কদম বসি করলেন। বন্ধুগণ বলছেন, আমার লাল কলেজার টুকরা নয়নের তারা। বলে মা, তুমি যখন বৃদ্ধা হয়ে যাবে কে ডাক্তার বাড়িতে নিয়ে যাবে? তুমি যখন বৃদ্ধা হয়ে যাবে তোমাকে কে উপার্জন করে খাওয়াবে? ও মা জননী, আমি যদি জয়ী যাই। বুড়ি মা এক ভাষায় বলেছিলেন, বলে আমার বেটা, আমার আদরের কলেজার টুকরো, আমার জন্য আমার মহান আল্লাহ তাআলা রয়েছেন। এ বেড়াতার মায়ের পাগল কাকে বলা হয়, মার দিওয়ানা মস্তানা কাকে বলা হয়?
সুবহানাল্লাহ, বেশক।
সুবহানাল্লাহ। সুন্দর করে গোসল হলো, সুন্দর করে এ বেরাদার ইসলাম গোসল হয়ে গেল, মাথায় চিরুনি দিলেন, সুন্দর করে পোশাক পরিধান পরে নিলেন, মাথায় সুবহানাল্লাহ টুপি দিয়ে দিলেন। এবার তিনজন মিলে চলে যাচ্ছেন ইমামে হোসেনের দরবারে। চলে যাচ্ছেন, যেতে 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 চলে গেলেন। যাওয়ার পর সালাম দিলেন। সালাম দেওয়ার পর উত্তরে বললেন ওয়ালাইকুম আসসালাম। বলে বৃদ্ধা বলো, ও মা বলো কেন এসেছো মা, বলো কেন এসেছো? বলে ওগো আকা, আমার একটাই আদরের লাল, একটাই কলিজার টুকরা নয়নের তারা, আর কোন আমার বাচ্চা নাই, আর কোন আমার আওলাদ নাই, তবে কেন এসেছো বলো? বলে এই বাচ্চাটাকে আপনি গ্রহণ করে নেন, সাদকা হিসাবে কবুল করে নেন। যুদ্ধের ময়দানে যদি যেতে হয় আমার বাচ্চাটাকে আগে পাঠাবেন। বলে মা কেন বোঝো না রে মা, বুঝো, কারণ তোমার একটাই বাচ্চা, এই যদি শহীদ হয়ে যায় কে নিয়ে যাবে তোমাকে ডাক্তারের বাসায়, কে তোমাকে খাওয়াবে? সেই সময় বুড়িমা চোখে জল ফেলে বলেছিলেন, আকা আমার জন্য আপনি চিন্তা করবেন না, আমার জন্য আমার মহান আল্লাহ তাআলা যথেষ্ট রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ,
বেরাদারান ইসলাম, কে বুঝিবে তোমার ভেদ মওলা, কেউ গরিব কেউ আবার পয়সেওয়ালা, কে বুঝিবে তোমার ভেদ মওলা, কেউ গরিব কেউ আবার পয়সেওয়ালা, কেউ সকালে ধনী হয় মওলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা, যে তোমারে করেছে ও মাল্লা,
বেশক বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক, সুবহানাল্লাহ, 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 বেশক বেশক,
তুমি আর জগতার জন্য, তুমি সবার মুখে দাও অন্ন, কি কাফের কি তোমার মাননেওয়ালা, কি কাফের কি তোমার মাননেওয়ালা, কি বুঝিবে তোমার ভেদ মওলা, কেউ গরিব কেউ আবার পয়সেওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
তার জন্য এক হাজার টাকা দুয়ার আরজে দিয়েছেন, আর একটি বারাত তুলে দোয়া করি। ওগো রব্বুল আলামিন মাবুদ পরওয়ারদিগার আলাম, ওগো খাল্লাকে কায়নাত এক হাজার টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছেন নানির জন্য। আয় আল্লাহ, নানি দুনিয়া ছেড়ে হয়তো চলে গিয়েছেন আল্লাহ, যদি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন আল্লাহ, তাহলে ওনাকে তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ, জান্নাতের হাওয়া দিও, জান্নাতের খাওয়া দিও, আয় আল্লাহ জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দিও। ওগো দয়াময়, ওগো রহমান, ওগো রহিম, তুমি দয়াময়, আমাদের সকলে দোয়া কবুল করে নিও। রব্বানা যালামনা নাফসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোস্ত বন্ধুগণ, আমার সময় শেষ হতে চলেছে, কয়েক মিনিট আর বাকি। এখন যদি আরো বলতে লাগি সময় লাগবে। তো উনি কারবালায় মাঠে গেলেন। এ বেরাদার, আমার বোঝার উদ্দেশ্য হলো এটাই, বোঝানোর এটাই উদ্দেশ্য হলো, যদি সুবহানাল্লাহ মা নিজের একমাত্র ছেলেকে বেরাদার ইসলাম কারবালার মাটিতে ইমাম হোসেনের মোহাব্বতে পাঠিয়ে দিতে পারেন, वो कैसा लाल था जो माँ के कहने पर करबला में जाने के लिए तैयार है। अरे हम लोगों में भी बच्चा जाना है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকে যদি বলেন বেটা আমাকে সুবহানাল্লাহ আমার জন্য একটা বিস্কুটের প্যাকেট এনে দাও, তো ও বলবে আব্বা জান আমি পারবো না। আজকের দিনের বেরাদার ইসলাম সন্তান আর বেরাদার ইসলাম আগের দিনের সন্তান। তবে সুবহানাল্লাহ এখনো কিছু বাচ্চা আছে সুবহানাল্লাহ যা মা বাবা বাবার খিদমত করেন। বেরাদার ইসলাম আর কোন রাস্তা নেই, মা বাবাকে যদি রাজি খুশি করে নিতে পারেন বেরাদার ইসলাম ইহা কালো ভালো পরকালো ভালো। বন্ধুগণের আমার সৈয়দনা ইমাম হাসান হোসেনের প্রতি মহব্বত রেখে তার কি লাভ হলো? এ বেরাদার ইসলাম দয়ার নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বলছেন, হুসैन মিন্নি ওয়া আনা মিনাল হুসैन, हुसैन मुझसे है मैं हुसैन से हो, जो हुसैन का हो गया वो मेरा हो गया, जो मेरा हो गया वो रब का हो गया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
পাঁচশো টাকা আরেকজন দান করলেন, এই দিক থেকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তবে বেরাদারান ইসলাম এখানকার পরিবেশ খুব ভালো লাগলো ভাই, যতক্ষণ ধরে বসে আছি চেয়ারে আলহামদুলিল্লাহ। এই অধম গুনাহগার পাপী আপনাদের সামনে কথা বলছেন, আমার মনে হয় একজনও উঠে যাননি, দুই একজন হয়তো গেছেন চা খাবার জন্য। বেরাদারান ইসলাম, কারণ বেরাদারান ইসলাম একটা হয় এই জায়গাটা হলো বেরাদারান বিশেষ করে মাদ্রাসার জায়গা, তারপরে আবার সুবহানাল্লাহ এটা হলো একটা জান্নাতের বর্তমান কিয়ারি। এ বন্ধুগণের আমার এখানে বসে থাকা আলাদাই ব্যাপার। বেরাদারান ইসলাম এখানে আপনাদের বলবো, এখানে বসে আছেন আল্লাহ নেকি দান করছেন তো, করছেন না করছেন না?
ইসলাম তো যেহেতু কয়েকটা মিনিট সময় আছে, এ বেরাদার ইসলাম ওই হাসরের মাঠ, মানুষ নেকির জন্য ঘোরাঘুরি করবে, ওই জায়গাতে একজনের নেকি থাকবে নিরানব্বই। মনে করেন একশো নেকির দরকার, একটা নেকি হলেই জান্নাতে যেতে পারবে। আর একজনের একটাই নেকি উপার্জন করেছেন, তো বলুন ওই লোকটা জান্নাতে যেতে পারবে? হ্যাঁ হো করেন, পারবে? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তো আর নবী হবে না, দয়ার নবীর মতো আর নবী হবে না। নিরানব্বই নাকি মাথায় রাখবেন, কয়টা নেকি লাগবে? একটাই নেকি লাগবে। সুবহানাল্লাহ, দুশো টাকা দান করলেন, আল্লাহ যেন গ্রহণ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর একজনে একটাই নেকি, এ বেরাদার ইসলাম ও জান্নাতে যাবে কি করে? তো যার একটা নিরানব্বই নবী নেকি, তো উনি বলছেন যে একটা নেকি পেয়ে যাব, বাবা আছে, ভাই আছে, আত্মীয় স্বজন আছে, খালা আছে, ফুফু আছে, দিবে তো, কিন্তু দিবে কি মনে হয়? যাচ্ছেন চার মিনিট, সুবহানাল্লাহ, যাচ্ছেন বলে মা আমার একটা নেকির প্রয়োজন, একটা নেকি যদি তুমি দেয়া দাও আমি খোদার জান্নাতে চলে যাব। মা জননী বলছেন বেটা রে, আমি যদি তোমাকে একটা নেকি দিয়ে দিই আর আমার যদি কম হয়ে যায় আমি কি করে খোদার জান্নাতে যাব বলো? নচেত আমি নেকি দিতে পারবো না। আবার চলে গেলেন আব্বা জানের কাছে, এ বেড়াদার আব্বা জানও দিল না, ভাই বোরাদার ইসলাম সকলের কাছে গেল, কেউ একটা নেকি দিল না। দু চোখের জল ফেলে চলে যাচ্ছেন জাহান্নামের দিকে। যার একটাই নেকি ছিল উনি সুবহানাল্লাহ ওর দিকে লক্ষ্য করে কেন্দ্র করে বেরাদার ইসলাম এগিয়ে গেল, চোখের জলগুলো মুছে ফেললো। বলে কি ব্যাপারে এত কাঁদছেন কেন বলো? বলে শোনো গো, শোনো শোনো শোনো, আমার একটা নেকি লাগবে। দুনিয়ার মাঝে যদি একটা নেকি উপার্জন করে নিতাম তাহলে খোদার জান্নাতে চলে যেতাম, একটা নেকি নাই বলে খোদার জান্নাতে যেতে পারছিল। সুবহানাল্লাহ, সে সময় ওই লোকটা সুবহানাল্লাহ বলে আমার একটা নেকি নেই, আমি খোদার জান্নাতে যেতে পারবো না, এই নেকিটা আমি তোমাকে দান করেছি, হয়তো তুমি খোদার জান্নাতে চলে যাও। আল্লাহর বড় দয়া হলো, আল্লাহর বড় মায়া হয়ে গেল। আমার আল্লাহ তাআলা বলছেন, বলে ফেরেশতারা শোনো, আহা একটা নেকি দান করার কারণে আমি আল্লাহ দুজনকে জান্নাতবাসী করে দিলাম। এই জন্যই জালসা জুলুস শুনতে হয়। বেরাদার ইসলাম মৌলানার সঙ্গে মুফতির সঙ্গে মুসাফা করেন বন্ধুগণ, কারণ নেকি পাওয়া যাবে, নামাজ পড়েন নেকি পাবেন। বন্ধুগণ, বেরাদার ইসলাম মুফতি সাহেব এসে হাজির।